আজ বাইরে অনেক বৃষ্টি, আর সেজন্য আমার আব্বু এই বৃষ্টির মাঝে নিয়ে এসেছে গরম গরম পেঁয়াজু।
আসসালামু আলাইকুম। পিঁয়াজু বাংলাদেশ ও ভারতে জনপ্রিয় একটি ভাজা ঝাল খাবার। এটি সাধারণত দুপুর বা বিকেলে নাস্তায় পরিবেশিত হয়। বিশেষ করে মুসলমানদের রোজার সময় ইফতারে এটির প্রচলন খুব বেশি। মসুর ডাল বা খেসারি ডাল বাটার সাথে পেঁয়াজ কুচি, মরিচ বাটা, লবণ এবং বিভিন্ন মশলা মিশিয়ে গোলাকৃতির দলা তৈরি করে এরপর ডুবো তেলে ভেজে তৈরি করা হয় সুস্বাদু পিঁয়াজু। এতে প্রচুর পেঁয়াজ দেওয়া হয় বলে এর নাম পিঁয়াজু। কখনো কখনো একে বড়া হিসেবেও উল্লেখ করা হয়। এটি একটি ঝাল খাবার। হলুদ ও মরিচ দেওয়ার ফলে এর বর্ণ আগুনে লাল। এটি মচমচে এবং সুস্বাদু। আর এই সুস্বাদু পেঁয়াজু খেতে আজ আমি চলে এসেছি আমাদের ঘাটাইল বাজারে অবস্থিত নায়েব আলী ভাইয়ের দোকানে। শুনেছি ওনার পেঁয়াজু বেশ সুস্বাদু, যদিও ইতিপূর্বে ওনার পেঁয়াজু খাওয়ার সুযোগ আমার হয়নি। প্রতি সপ্তাহে 2 দিন শুক্র ও মঙ্গলবার হাটের দিনে বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত পাওয়া যায় এই পেঁয়াজু। পেঁয়াজুর পাশাপাশি অন্যান্য দিন এই দোকানে পাওয়া যায় চাপড়ি ও গুলগুলি বা মালপোয়া। এই দুটি খাবার আমার নিয়মিত খাওয়া হয় এই দোকান থেকে। খাবার দুটি বেশ সুস্বাদু আমার কাছে। নায়েব আলী ভাইয়ের ভাষ্যমতে প্রায় 20 বছর ধরে উনি এই খাবারের ব্যবসা করে আসছেন ঘাটাইলে। ছোট থেকে বড় সব শ্রেণীর মানুষ এসে থাকে ওনার দোকানে। আমি এখানে ভিডিও ধারণ করতে করতে দেখতে পেলাম বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকজন আর্মি ওনার দোকান থেকে পেঁয়াজু খেলেন। এই দোকানে যে জিনিসটা আমাকে সবথেকে বেশি মুগ্ধ করেছে তা হলো নায়েব আলী ভাইয়ের ব্যবহার। শত ব্যস্ততার মাঝেও চোখে মুখে কোনো ক্লান্তির ছাপ নেই।
আজ বাহিরে অনেক বৃষ্টি, আর সেজন্য আমার আব্বু এই বৃষ্টির মাঝে নিয়ে এসেছে গরম গরম পেঁয়াজু। শুনেছি এই পেঁয়াজু অনেক সুস্বাদু, চলুন খেয়ে টেস্ট করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ।
বাসায় এনে সুলতানকে নিয়ে বেশ মজা করে খেলাম এই পেঁয়াজু, বেশ সুস্বাদু। আমার রিভিউতে এই পেঁয়াজুর মান 10-এর মধ্যে 8.5। যদি পেঁয়াজুটা আর একটু সফট হতো তাহলে হয়তো বা মার্ক আর একটু বেশি দেওয়া যেত। তাই আপনারাও যদি চান এই পেঁয়াজু খেতে চলে আসতে পারেন ঘাটাইল বাজারে নায়েব আলী ভাইয়ের দোকানে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।